বল মুররান হালিকুম সুতাদ মালিকুল মুলুক ফিল তা দশম মাসলাগুলো প্রথমত দুই বার অন্ত শুদ্ধির মাসলাগুলো প্রথমত কয় বার দুই বার মোল্লা গাদার অন্তরা ধ্বংসকারী করিবু অসৎ স্বভাব দূর করা নাজাদ নগরী ভালো স্বভাব অন্তরে বয়েদা করা কয়বা গুলো দুই বার মোল্লা কয়বা মৌলিকভাবে 10 আর সৎ স্বভাব বুঝিয়ে কই ফা মওলীবাদ 10 কত 20 যায় এই স্বভাবগুলির সীমা বান তত্ত্ব অর্থ মর্মল রূপরেখা জানা ওিষায় জানা যেমন শুকর কাকে বলে মানা ধারণা কে সুব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আপনার খুব দুরুশ হই মাফিল আসলে বলে না আলহামদুলিল্লাহ শুকর আদায় হয়ে যায় এরকম একটা ধারণা আছে কি না যে কোরআন খেতে অবশ্যই মিলতে হবে না এইটা রূপ ভিখা জানা ফরস শুক্রিয়া আদায় করাও ফরস হাত পা চক্ষু কর্ণ আকুল বিবেক বুদ্ধি মাল আসবা সব আল্লাহর নিয়ামত না আল্লাহ যেই নিয়ামত যেই কাজে সেই নিয়ামত সেই কাজে খরচ বা ব্যবহার করার নাম কি আছে কানে শুক্রিয়া কি দালা নিয়ামত না

সংক্ষেপ মূল কথা তবা কাকে বলে সবর কাকে বলে সবর কয় ভাগ কয় জায়গায় সবর করতে হয় তিন জায়গায় কুটি সবার জন্য যা জানা ফরস ছিল কবে ফরস ছিল বালে হওয়ার সাথে সাথে এই জানা বাপ মা আগে শিখেবা যাতে বালে হওয়ার সাথে সাথে এগুলি আপনার মুসবাইনে আমল করতে হবে তিন জায়গায় আপনার সবর করা ফরজ যত ফরজ আছে আদায় করতে ঝামেলা আছে কিনা কষ্ট আছে কিনা নামাজ পড়তে কষ্ট রোজা ছাড়তে করতে শিক্ষা করতে কষ্ট সহ্য ধৈর্য করে আপনার শিক্ষা হবে হারাম কাজটা করতে ধৈর্য গুণ লাগে কিনা গুণার কাছে ফিরা থাকার জন্য সহ্য ধৈর্য দরকার এখানে সবর করতে আর অসুখে বিসুখে বিপদে অবধাপ মারা গেলে দেখুন তো সমাজে একটা ভাগ আছে বিপদে মনে করে মারা গেছে মা মারা গেছে চিল্লা ফিল্লা করে বলে চিল্লা করোনা সবর করো সবর করো মাকে নামাজ হবে সবরা হবে সবরের বিষয়টা জানতে হবে না যাই হোক সংক্ষেপ কথা চার ভাগে মাসে শিক্ষা করে আপনার প্রত্যেকটার রূপরেখা জানা খরচ ধৈর্য কাকে বলে সবর কাকে বলে তওবা কাকে বলে শবর কাকে বলে এখলাশ কাকে বলে অহংকার কাকে বলে হাসাজ কাকে বলে এ জানা চানা ভরক আর উৎপত্তির কারণে মাসে শিক্ষা গুড়া কি আলামত লক্ষ্যর মাসে শিক্ষাগুলো কি আর এলা বা শিক্ষা মাসে শিক্ষা গুড়া কি ফার্জুন আইনুন আড়া প্রত্যেক সমান কি মুরুষকে মেয়ে লং সকলের জন্য এই তারই ব্যস্ত বার মালের শিক্ষা করার পর যায়

الله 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 لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم فالمعروف فالمعونه عليكم من سوطات وعليكم الملوك الى خيراتهم এ तारीफ সব মারমতের আজের এই যে ফাসফরুজ মাসদা খস খবর বাবার পরে সন্তান বাবার পরে যারা শিখবে না বিশ্বাস করে মুখ গরে থাকবে ঘর মরে থাকবে হালিকুম বিসদাতে মাল গাল মুলুক হে ফিল আখিরাতে তে হলাক হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে হয়ে যাবে समस्त ভাষা ভাষাকে আল্লাহ রাদান আসে আল্লাহ রাব্বুল আলামিনের লানত গজে ফিলাকাত পরজগতে এর চেয়ে কঠিন নামাজ আছে এই যুগের পর যুগ বছরের পর বছর এই বছরটা পাকিস্তান আমল দেশ চলে আসতেছে কিনা এইভাবে বিভিন্ন হজের বিচারে ব্যাপক ব্যাপনা করা হয় দরজার বিশ ভাগ প্রত্যেকটা চাহার ধারা বাসা শিক্ষা করা ফারাজ সারা দুনিয়ার তার মধ্যে সমস্ত আলেমগুলো সম্মিলিত হয়ে গেছে

হিংসা করবো না হাসকাত করবো না মিথ্যা বলবো না তাই চলে আল্লাহকে ভয় করব তো করব সবর করবো এ তো আমাদের মধ্যে আসি আবার আলাদা মুড়ি বয়স হইতে হবে কেন মাছ যদি তালিমে তোলতা আসে তাই সে বিষয়টা পরিষ্কার হবে ভাষা ভাষা শুনলে দূরের থেকে যদি আপনি কাছে না আসে তাহলে বিষয়টা স্পষ্ট থাকে

প্রত্যেক দেশ কয় প্রকার জোরগান কয় প্রকার কয় প্রকার আরিফ আসবাব আলামত হেলাস এই চার ভাগে বাচ্চা শিক্ষা বোধ হয় গুলি কত হয় আশি প্রকার মাসলা এলমে তাসুদের পর্যায়ে কয়জনই শিখছেন মাইকে আওয়াজ করে আপনার শুনেন হাজার হাজার লোকের কানে যায় না তো আপনার

চেষ্টা থাকে সত্তবারেগুলি আয়ত্ত করতে পারেনি মহ ঝামেলা নিমান আছে কিনা ছোট নিয়া চাকরি নিয়ে ব্যবসা মহ ব্যস্ত থাকে না এই কিছু মনে থাকে কিছু মনে থাকে না অনেক বয়স্ক স্মরণ থাকে না বিভিন্ন লোক আছে কিনা এই বিশ্বাস করছে হাতে হাদি উস্তাদ গ্রহণ করছে এবং চেষ্টা এ ছিল ভাইয়া লহফি কবলি ভরা কায় আল্লাহ

উচ্চ স্তরের অলি বানি উঠাবেন আলহামদুলিল্লাহ মহা সুসংবাদ কিনা এইভাবে ব্যবস্থা না থাকলে একটু উপায় আসিল বেশি ব্যাগই তো আপনার এর কোনো খোঁজ নাই কিছু জানা আছে কিছু শিখে কিছু শিখে হয় নাই ফরত যদি কিছু শিখে কিছু বাদ দেয় কিছু বাদ দেয় তাহলে আপনার দোজক না सरंजाम जाहले जहान नमोद सरंजाम जाहले जहान नमोद के जाहल ने गुआ के वक्त नमोद कुरान से लिखो तो एक कोबी कोबी दाल मोहना को सें सरंजाम जाहले जहान नमोद ये व्यक्ति सहल तक फरोग मंसा शंभर के अब दो मर को तक बे लिशिक में ना जहान तब सरंजाम जाहले जहान नमोद दार पुरी

কমপক্ষে কি করতে হবে বছরে তিন দিন দিন দুই বারে কদিন ছয় দিনে তালিম ছয় জীবনকে হক মনে করে যোগদান করত আর যারা যা লেখা সাপ্তাহিক তালিম যথা করবে দৈনিক তালিম সাপ্তাহিক সপ্তাহে এক ঘন্টা দুই ঘন্টা দেখি কাজ কাম চাকরি ব্যবসা নষ্ট হয়ে যাবে সব চলব আপনার এসার পরে কে আপনার সরে পরে এইবার এক ঘন্টা দুই ঘন্টা বসলেন আর বছরের কম ভাগে তিন দিন তিন ছয় দিনের জন্য জীবনকে কি করতে সকালে তিন ঘন্টা বিকালে রাতে তিন ঘন্টা তিন দিন নয় আপনার নয় ঘন্টা এবার তিন দিন আমার ঘরে সব তিন দিন এ অবশ্যই আপনারা হবেন আল্লাহর কাছে তলিগুলো এলেন লোকজনে বলবে যে ব্যবসায়ী এক একজন দোকানদার একজন অফিসার চাকরিজীবী কিন্তু আল্লাহর আইনে হবে না তলিগুলো ধর্ম শিক্ষার্থী

এটা মানে চিন্তার বাইরে কল্পনার বাইরে আসেন আমাদের মধ্যে নেওয়ার চেষ্টা সাধনা করে আপনার এদের জন্য আপনার কঠিন থাকে না সহজ হয়ে গেলে অনেক ইংরেজি শিক্ষিত বড় মস্ত ব্যবসায়ী আপনাদের মধ্যে আসে না ব্যবসা করে মহাব্যস্ত থাকে অথচ অসংখ্য জরুরি বাসনা আপনার আয়াত করার তৌফিক আল্লাহ দান করছেন না অনেক ছোট বয়সী আছে কিনা মধ্যম বয়স আছে কিনা না তুই আপনি সচকে দেখতেছেন দেখা যায় আপনার নৈরা সই আল্লাহ আল্লাহ নিষেধ করছেন আপনার অন্তত তালিম হিসেবে যোগদান করবেন এটা আপনার ধ্যান খেললে আপনার শুনবেন বাস্তবিক ছয় দিনের জীবন অক্ষ করে যোগদান করবেন তাহলে আপনি